Hello everyone, আসসালামু আলাইকুম। আমরা সকলেই জানি আপকামিং কুরবানি ঈদে আসছেন নীলচক্র নামে একটি সিনেমা, যাতে অভিনয় করছে আরিফিন শুভ। আরিফিন শুভ বাংলাদেশের সকলের কাছে পরিচিত একজন অভিনেতা। আরিফিন শুভর সাথে এই ছবিতে নায়িকা হিসেবে থাকবে কাজল রেখা খ্যাত মন্দিরা চক্রবর্তী। তো এই যে নীলচক্র, এই নীলচক্রের অলরেডি একটা লুকস প্রকাশ পেয়েছে, তাদের যে অফিসিয়াল ফেসবুক পেজ সেখানে দিয়েছে, যেখানে দেখা যাচ্ছে একটা পাজলের মাঝখান থেকে আরিফিন শুভর একটা ফেস। এবং আমি আগেই বলেছিলাম এই ছবির আসলে কাহিনী কি হতে যাচ্ছে, আমি গেস করছি, আমি আপনাদের সাথে শেয়ার করছি এই ছবির কাহিনী কি হতে যাচ্ছে। এই ছবির কাহিনী সম্ভবত হতে যাচ্ছে একটা র্যাকেট বা একটা সিন্ডিকেট, যারা হচ্ছে বিভিন্ন মেয়েদেরকে স্পেশালি টার্গেট করে তাদের সাথে কোনো একটা ডিজিটাল প্ল্যাটফর্মের থ্রুতে ব্ল্যাকমেল করে একটা গেম খেলে এবং তাদেরকে হয়তোবা কোনো অনৈতিক কাজ করতে বাধ্য করে। অথবা আমরা একসময় দেখেছিলাম যে এক ধরনের ডিজিটাল প্ল্যাটফর্মে গেম আসে যাদের মাধ্যমে তাদেরকে ব্ল্যাকমেল করে একসময় সুইসাইড করতে পর্যন্ত বাধ্য করা হয়। তো এই যে আমরা নীলচক্রের প্রথম যে পোস্টার দেখেছিলাম এবং এখন যে একটা নতুন পোস্টার দেখলাম, এই দুটা পোস্টার ঘিরে এবং দুটা পোস্টার আসলে বিশ্লেষণ করলে এমনই মনে হচ্ছে কাহিনীটা। কারণ আপনি ফার্স্ট পোস্টার এবং এই পোস্টার দেখলেই বুঝতে পারবেন অনেকগুলো নারীর ছায়া প্রথম পোস্টারে ছিল, তাদের প্রত্যেকের মোবাইলে মোবাইল সাটা ছিল এবং প্রতিটা মোবাইলে একটা প্লে বাটন, ভিডিওর যে প্লে বাটন রেড কালারের সেই প্লে বাটন ছিল। এবং এখনকার যে পাজল, সেই পাজলটা আসলে ডিফাইন করতেছে এখানে একটা সিন্ডিকেট, একটা রহস্য রয়েছে, একটা র্যাকেট রয়েছে। এই রহস্যের জন্যই হয়তোবা কাজ করবে হচ্ছে আরিফিন শুভ। এবং এখানেও কিন্তু বিভিন্ন জায়গায় এই ভিডিওর প্লে বাটনটা রয়েছে এবং সেখানে কয়েকটা জায়গায় সুইসাইড লেখা শব্দ রয়েছে এবং বেশ কিছু বিভিন্ন মেয়েদের ছবি রয়েছে এবং বোঝাই যাচ্ছে এই ছবিটা আসলে অ্যাকচুয়ালি নারীদেরকে ঘিরে যেই র্যাকেট আসলে বিভিন্ন নিষিদ্ধ কাজ করে বা তাদেরকে বাধ্য করে বিভিন্ন অনৈতিক কাজ করার জন্য বা বিভিন্ন রকম ভিডিও কন্টেন্ট তৈরি করার জন্য তাদেরকে ব্ল্যাকমেল করে, এমনই একটা ঘটনার উপরে তৈরি হতে যাচ্ছে সম্ভবত এই নীলচক্র সিনেমাটি। দেখা যাক কি হয়। এই ছবির এখনো ট্রেলার মুক্তি পায়নি, বাট যতটুকু আভাস পাওয়া যাচ্ছে খুব ভালো একটা রহস্য, সাসপেন্স, ডার্ক থ্রিলার টাইপের একটা গল্পের সিনেমা হতে যাচ্ছে এই নীলচক্র। আর সাথে রয়েছে আরিফিন শুভ। আরিফিন শুভর অভিনয়ের অনেক ভালো দর্শক রয়েছে, স্পেশালি লাস্টে মুজিব করার পরে তার সম্পর্কে মানুষের সম্মান অনেক বেড়ে গিয়েছে। তার অভিনয় সম্পর্কে, তার ডেডিকেশন সম্পর্কে আসলে আর নতুন করে কিছু বলার নেই। তাকে আমরা আগেও দেখেছি সিনেমার প্রয়োজনে অত্যন্ত সুন্দর বডি বানানোর জন্য, আবার সিনেমার প্রয়োজনে তাকে আমরা দেখেছি ভুঁড়ি বানানোর জন্য, স্বাস্থ্য স্থূলকায় স্বাস্থ্য তৈরি করার জন্য, এবং মুজিবের সিনেমায় সে যে পারফরমেন্স দিয়েছে তার জন্য অবশ্যই তাকে স্যালুট এবং তার জন্য অবশ্যই তাকে সাধুবাদ জানাতে হয়। এবং এমন একটা ডেডিকেটেড মানুষ যখন লম্বা বিরতির পর একটা নীলচক্র সিনেমা দিয়ে আবার সিনেমা হলে ফিরছে, ডেফিনেটলি দর্শক তাকে স্বাগতম জানাবে, ডেফিনেটলি দর্শক তার এই মুভির জন্য অপেক্ষায় থাকবে। ট্রেলার আসলেই আমরা আপনাদের সাথে শেয়ার করব এই ট্রেলারে কি পাওয়া যায় এবং আমি যে গল্পের কথা বললাম এই গল্পের সাথে কতটুকু মিলে আমরা দেখবো ইনশাল্লাহ। আরেকটা কথা, আমাদের চ্যানেলটিকে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, তবেই আপনাদের কাছে নতুন নতুন নিউজ, নতুন নতুন সিনেমা রিলেটেড বিভিন্ন কন্টেন্ট আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে।